হ্যালো বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম আমাদের স্টেশনে কালী পুজোর মেলাতে। আপনারা ঠাকুর দেখতে পেলেন। দেখেন আমরা মেলাটা আপনাদের ঘুরে দেখাবো। আগে দেখে নেন মন্দিরের ভিতরে কতটা লোক ছিল, তাও আজকে একটু ভিড় কম আছে। আমরা মেলার দিকে চলে এসেছি। দেখেন মেলাতে কত খাবার, জিলেপি, সিঙ্গারা সব বসেছিল। আমি আরও দিকে তাকিয়ে গিয়েছিলাম বেশি, আপনাদের মেলাটা ঘুরে দেখাচ্ছিলাম। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। আবার আমরা কৃষ্ণ ঠাকুরের অনেক কিছু ছবি, পুজোর জিনিসপত্র ছিল। আমার বোনও দৌড়িয়ে চলে যাচ্ছিলো, দেখালাম। দেখেন আবার বাদামওয়ালাও আছে, বাদাম ভাজছে। দেখেন কত সুন্দর করে আমরা দেখছিলাম। আরও এগিয়ে চলে যাচ্ছিলাম, আমরা এর ভিতরের দিকে যাইনি। দেখেন নাগরদোল্লা আছে, কিন্তু আমি যাইনি, কারণ আমার বোনও জেদ করবে বলে চাপার জন্য। আর আমার একদমই চাপতে ইচ্ছা করে না, চাপলেই আর শরীর খারাপ করে, তার জন্য আমরা আরও এগিয়ে চলে যাচ্ছিলাম। মেলাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছিলাম। দেখেন এগরোলের গাড়ি, আরও কত কিছু বসেছে, আপনারা দেখতে থাকেন। আমরা এগিয়ে চলেছি। আইসক্রিম, অনেক কিছু, খেলনাপত্র, বেলুন সব কিছু বসেছিল, কটন ক্যান্ডি, সব পাঁপড় সব কিছুই বসেছিল। কিন্তু আমরা আগে আপনাদের দেখিয়ে নিচ্ছি, তারপরে আমরা যা কেনাকাটা করার করবো। দেখেন আমরা এগিয়ে চলছিলাম। মেলার মধ্যে টোটোও ছিল একটা, টোটো টোটো ছিল একটা, ভুল বললাম। দেখেন কত টেডি, সব কিছু জিনিসপত্র আছে। বাচ্চাদের এই সাইকেলের চাবি রিংগুলো আপনাদের দেখাচ্ছিলাম। দেখেন কত সুন্দর সাইকেলের চাবি রিং, ফুলের দোকান, চশমা, অনেক কিছুই ছিল। সব কিছু আপনাদের চেষ্টা করছিলাম দেখাতে। আর দেখেন কত সুন্দর চাবি রিংগুলো এখানেও আছে। আর সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তাও আপনারা ভালো লাগলে বলবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করছিলাম, কারণ অনেক ভিড় ছিল মেলায়, তাই আপনাদের সামনে থেকে দেখাতে পারছিলাম না। দেখেন কত ফুলের গাছ।